বিকেলে কি যে নাস্তা তৈরি করব, কি যে চিন্তা ভাবনা লাগে, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আধা কাপ ময়দা দিয়ে সুন্দর করে এরকম একটি রেসিপি তৈরি করা যায়। প্রথমে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণের মতো ময়দা আর লবণ। এখানে কিন্তু সাদা আটাও নেওয়া যাবে। এরপরে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। রুটি বা পরোটার জন্য আমরা যে ডোটা তৈরি করি সেটাই তৈরি করে নিচ্ছি। এরপর এটা বেলে নিব। বেলে নেওয়ার পরে পাতলা করে বেলে নিতে হবে, বেশি মোটাও না, যেহেতু এটা একটা রোল আকারে হবে। আর এটার মধ্যে কিন্তু পুর ভরতে হবে। পুরটা আমি অলরেডি আগে থেকে তৈরি করে নিয়েছি। সেটা হলো নারিকেলের পুর, খেজুরের গুড় দিয়ে নারিকেলের একটা পুর তৈরি করেছি দেখুন। আর সাথে তো দারচিনি এলাচ যেভাবে আমরা করি ঠিক ওই রকমই তৈরি করে নিয়েছি। এবার এভাবে মাঝেরটা ভাবে এভাবে দিয়ে নিচ্ছি। আর এটা একদম সোজা একটা নাস্তা, ঝটপট আপনি তৈরি করে নিতে পারবেন। আর তাছাড়া নারিকেলের পুরটা তৈরি করে একদিন রেখে দিবেন, তারপরের দিন আবার এই কাজটা করতে পারেন, যেহেতু আমরা সবাই এখন ব্যস্ত বাচ্চাদেরকে নিয়ে থাকি। তারপরে এভাবে রোলটা তৈরি করে নেওয়ার পরে কেটে নিব। কেটে নিয়ে তারপর ডুবো তেলে ভেজে নেব। তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। আর এটা খুবই সোজা একটা নাস্তা, যে কেউ করতে পারবে, তৈরি করতে পারবে আর কি। তো আমি এরকম সোজা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসি যাতে আমার ভিউয়ার্সদের খুবই সহজ হয় সেই জন্য। তো এভাবে সবগুলো কেটে নিচ্ছি এক এক করে। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আর আমাকে এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে এই এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। ভেজে নিচ্ছি, তারপরে গোল্ডেন কালার আসলে তুলে নিব। ব্যাস, আমার এই রেসিপিটি তৈরি। আর খেয়ে দেখবেন বাচ্চারা কিন্তু বেশ মজা পাবে। আজ এ পর্যন্ত ধন্যবাদ।